24 ঘন্টার উপর পেরিয়ে গিয়েছে। poonam pandey মৃত কিনা জীবিত সেই সন্দেহ ছিলই। শুক্রবার সকালের পোস্টের পর তোলপাড় হয়ে গিয়েছে বলিউড। তার মৃত্যুর সংবাদে সমবেদনা জানিয়েছে কঙ্গনা রানাউত থেকে অনুপম খেরের মতন ব্যক্তিত্ব। পুনম বেঁচে নেই, বিশ্বাস করতে পারছিলেন না তার বন্ধু মুনাওয়ার ফারুকিও। অবশেষে নাটকে যবনিকা পতন, নিজেই প্রকাশ্যে এলেন পুনম, জানালেন তিনি বেঁচে আছেন। তবে নিখোঁজ হওয়ার নেপথ্যে ছিল কারণ। শুক্রবার সকালে পুনমের অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট দিয়ে জানানো হয়, জরায়ু মুখের ক্যান্সারে মৃত্যু হয়েছে অভিনেত্রীর। পোস্টে লেখা হয়, দুঃখের সঙ্গে জানাচ্ছি জরায়ু ক্যান্সারে আমরা আমাদের প্রিয় পুনমকে হারিয়ে ফেললাম। দুঃখের এই সময় আমরা আপনাদের কাছে সব রকম গোপনীয়তার জন্য অনুরোধ করব। আমরা স্নেহের সঙ্গে ওকে স্মরণ করব। খবরটা প্রকাশ্যে আসার পর থেকে জল্পনা ছিল আদৌ সত্যি কিনা, নাকি গোটাটাই গুজব। বেলা বাড়তেই অভিনেত্রীর সহকারী তরফে তার মৃত্যুর খবরে স্বীকৃতি দেওয়া হয়। তবে শুক্রবার দিনভর পুনমের মৃত্যু নিয়ে জল ঘোলা চলে। নতুন নতুন তথ্য আসে, কখনো জরায়ু মুখের ক্যান্সার, কখনো মাত্রাতিরিক্ত মাদক। মায়ানগরীতে কেউই যেন বিশ্বাস করে উঠতে পারছিলেন না পুনম নেই। প্রায় একদিনের সাসপেন্স, তারপরেই বেঁচে উঠলেন পুনম। শনিবার বেলায় নিজের ইনস্টাগ্রাম থেকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানান তিনি বেঁচে আছেন। আসলে মৃত্যু নিয়ে এই লুকোচুরির নেপথ্যে ছিল কারণ। জরায়ু মুখের ক্যান্সার নিয়ে মহিলাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি ছিল তার উদ্দেশ্য। মহিলাদের এই টিকার কি প্রয়োজনীয়তা সেটাই জানান পুনম। সম্প্রতি অন্তর্বর্তী বাজেট পেশের দিন অর্থমন্ত্রী নির্মলা সীতারামনও কিশোরীর মেয়েদের জরায়ু মুখের ক্যান্সারের নিরাময়ের টিকার প্রসঙ্গ উল্লেখ করেন। তারপরের দিনই পুনমের এই পোস্ট, গোটা একদিন টান টান রহস্য। তবে কি অর্থমন্ত্রীর কথাকে গুরুত্ব দিয়ে এমন কাণ্ড ঘটালেন তিনি? জল্পনা রয়েই গেল। তবে অনেকের মতে এটা স্রেফ অ্যাটেনশন সিকিং ডিসঅর্ডার। আমরা কথা বলেছিলাম মেন্টাল হেলথ প্রফেশনাল পারমিতা মিত্র ভৌমিকের সাথে। আমরা শুনে নেব এই বিষয়ে তার বক্তব্য।
ঘটনাটা হচ্ছে poonam pandey বলে একজন ফেমাস মডেল আর ফেমাস অ্যাক্ট্রেস, উনি সম্প্রতি এরকম করেছেন, একটা গিমিক করেছেন, নিজের ডেথের কথা ছড়িয়েছেন এবং সমস্ত মিডিয়া চ্যানেলে সেটা ছড়িয়ে গেছে। তো তারপর আজকে সকালে উনি বলছেন যে উনি বেঁচে আছেন জানা যাচ্ছে, এবং উনি সেটার জন্য সবাই যে এই ওয়ার্মথটা ওনাকে দেখিয়েছেন সেই জন্য উনি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছেন। তো এইটা সম্পর্কে আপনি as a mental health professional আপনি সেটা সম্পর্কে কি বলবেন? এটা কোথা থেকে আসছে?
না না, এটা হচ্ছে খুব বেশি অ্যাটেনশন সিকিং একটা জায়গা থেকে আসছে, যে ভেতরে কোথাও একটা ভ্যাকুয়াম আছে, একটা ভালোবাসা পাওয়ার ইচ্ছে, অ্যাকসেপ্টেন্সের একটা ইচ্ছে, অ্যাটেনশন পাওয়ার ইচ্ছে। খুব এক্সট্রিম কেসে আমরা হিস্ট্রিয়নিক পার্সোনালিটি ডিসঅর্ডার এটা দেখে থাকি। হিস্ট্রিয়নিক পার্সোনালিটি ডিসঅর্ডার বলে একটা ব্যক্তিত্বের অসুবিধে থাকে, পার্সোনালিটি ডিসঅর্ডার থাকে, যেখানে আমরা এটা দেখে থাকি। হিস্ট্রিয়নিক, হ্যাঁ, যদি লেখা যেতে পারে বা বলা যেতে পারে, হ্যাঁ, হিস্ট্রিয়নিক পার্সোনালিটি ডিসঅর্ডার, যেখানে মানুষ অনেক কিছুই করে যেখানে অ্যাটেনশন পাওয়ার জন্য।
একদম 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 একদম। হ্যাঁ।
আমি জানি না, একটা হিন্দি সিনেমা ছিল ম্যাডাম বোভারি বলে, সেখানে এরকম দেখা মায়া মেম সাব বলে হিন্দি ভার্সন ছিল, ম্যাডাম বোভারিটা ইংরেজি ভার্সন ছিল, সেখানে ওরকম উনি হাত কেটে পড়ে থাকতেন, হাজবেন্ড এসে ভাবতো মরে গেছে, তখন দেখতো বেঁচে আছে।
আচ্ছা।
তো বেসিক্যালি অ্যাটেনশন সিকিং একটা জায়গা, যেটা খুব ভেতরে ইনসিকিউরিটি এবং ভালোবাসা পাওয়ার একটা জায়গা থেকে।
হুম। হ্যাঁ, একদম। হুম
কিন্তু বেশিরভাগ সময় ওপরের যে জিনিসটা, যে অ্যাটেনশন পাওয়ার যে চাহিদাটা, এটা তলাটা একটু ঘাঁটলেই কিন্তু অবসাদটা বেরিয়ে আসে।
হুম
তো অবসাদটা এইভাবেই বেরোয়, সবসময় অবসাদ যে কান্নাকাটি দিয়ে বেরোয় তা নয়, অনেক সময় কিন্তু অবসাদের একটা প্রকাশ হচ্ছে এই হিস্ট্রিয়নিক পার্সোনালিটি।
হুম হুম। তো একে কিভাবে ট্রিট করা যায় বলে আপনি মনে করেন?
সাইকোথেরাপি করতে হবে, আরো বেশি যদি অবসাদ থাকে তখন ট্রিটমেন্টে medication, psychiatric counselling, psychiatric medication এগুলো লাগবে।
হুম। তো এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষের যে রিয়াকশনটা আছে, সবাই খুব মানে ওনার উপরে রেগে যাচ্ছেন, তো সেইটা কিভাবে, সেটা তো আমার মনে হচ্ছে যে ওনার উপর আরো বেশি একটা নেগেটিভ একটা প্রভাব ফেলবে। তো সেইটাকে কিভাবে একটা মানুষ যার মধ্যে অ্যাটেনশন সিকিং ডিসঅর্ডার রয়েছে আর তারপরে সে এরকম কিছু একটা করে ফেলছে, তারপর মানুষের থেকে সে একটা নেগেটিভ রিয়াকশন পাচ্ছে, তো সেটাকে সে কিভাবে ডিল করবে?
না দেখুন, হিস্ট্রিয়নিক পার্সোনালিটি ডিসঅর্ডার তো একটা পার্সোনালিটি ডিসঅর্ডার, এটা সম্বন্ধে সবাই যে জানবেন তা নয়, তবে এটা একটা অস্বাভাবিক ঘটনা সেটা তো সবাই জানেন, এবং সেইটার সম্বন্ধে যে আমাদের একটা এমপ্যাথি কাজ করা উচিত সেটা স্বাভাবিকভাবেই উচিত।
হুম হুম হুম
শারীরিক অসুবিধে হলে যেমন আমাদের একটা এমপ্যাথি কাজ করে, আমরা যেমন বোঝার চেষ্টা করি যে শরীর খারাপ তাই উনি হয়তো আসতে পারলেন না বা পড়ে গেলেন বা কোথাও যেতে পারলেন না, সেরকম মানসিক অসুবিধা থাকলেও আমাদের এটা বোঝা, এক্সপেকটেশন করা দরকার।
হুম হুম হুম
আর যদি রেগে টেগে লোকে যায় তাহলে আমরা বুঝতে হবে যে আমাদের মানসিক স্বাস্থ্য সম্বন্ধে সচেতনতা এখনো আমরা ঠিক পুরোদমে পেতে পারিনি আর কি আমাদের দেশে।
হুম।
মানসিক স্বাস্থ্য সম্বন্ধে সচেতনতার একটা জায়গা তার মানে থেকে যাচ্ছে।
সিঞ্জিনী সরকার এবং অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.